আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এক বন্দা নারী কিভাবে একটি ছাগলছানা জন্ম দিল এবং এক আল্লাহওয়ালার এমন এক বিস্ময়কর ঘটনা যা শুনে আপনি মুগ্ধ হয়ে যাবেন। একজন আল্লাহওয়ালা যিনি ছাগল চড়াতেন এবং সেই ছাগলদের উঁচু পাহাড়ে নিয়ে গিয়ে সবুজ ঘাস খাওয়াতেন। গ্রামের মানুষেরা এই নিয়ে হাসি তামাশা করত এবং বলতো, বড় মিয়া, নিজের বয়স আর শরীরের অবস্থা দেখুন, শরীরে তেমন শক্তি নেই, অথচ তরুণদের মতো পাহাড়ে উঠতে নামতে এমন পারদর্শী, মনে হয় যেন বাতাস আপনাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। তিনি হাসি দিয়ে বলতেন, হ্যাঁ ভাই, আমি যেই আল্লাহর উপর ভরসা করি তিনি আমাকে এত সাহস আর শক্তি দিয়েছেন যে আমি এই বার্ধক্যেও ছাগল চড়াতে পাহাড়ের উপরে নিয়ে যেতে পারি, কারণ আমি নিজের হাতে রুজি রোজগার করার উপর বিশ্বাস রাখি। এই আল্লাহওয়ালার নীতি ছিল তিনি কখনো একটি গ্রামে স্থায়ীভাবে থাকতেন না। 10 দিন এক গ্রামে কাটিয়ে আবার অন্য কোনো জায়গার উদ্দেশ্যে রওনা হতেন। একবার তিনি ছাগলের পাল নিয়ে এক সুন্দর পাহাড়ে ওঠেন। সেখানে একটি ছোট্ট বসতি ছিল, যেখানে বেশ কিছু ঘর ছিল, কিন্তু একটি ঘর অন্য ঘরগুলোর তুলনায় অনেক বড় ছিল। আল্লাহওয়ালা যখন খুব ক্ষুধার্ত হয়ে পড়লেন, তিনি ভাবলেন, যাই এই ঘরের দরজায় গিয়ে কড়া নাড়ি, নিশ্চয়ই এখানে এমন কেউ আছেন যিনি আমাকে সাহায্য করবেন। তিনি ছাগলগুলোকে সবুজ ঘাসের মাঠে ছেড়ে দিলেন এবং ওই বড় ঘরের দরজায় গিয়ে কড়া নাড়লেন। দরজা খোলার আগেই ঘর থেকে একজন মহিলার কণ্ঠ ভেসে এলো। সে বলতে লাগলো, কে? আল্লাহওয়ালা বললেন, আমি দূর থেকে এসেছি, একজন মুসাফির। আমি খুব ক্ষুধার্ত এবং পিপাসার্ত, এখান থেকে কি কিছু খাওয়ার জন্য পেতে পারি? ভেতর থেকে কঠোর স্বরে সেই মহিলা চিৎকার করে বললেন, আমরা ভিখারিদের খাওয়ানোর জন্য বসে নেই, অন্য কোথাও যাও। আল্লাহওয়ালা খুব অবাক হলেন এবং মনে মনে ভাবলেন, আমি তো মনে করেছিলাম এখানে একজন দয়ালু এবং উত্তম মানুষ থাকেন, কিন্তু এই মহিলা তো পুরোপুরি বেহায়া এবং আল্লাহভীতিহীন। কোনো ইমানদার মানুষের এইরকম আচরণ হতে পারে না। তিনি কিছু না বলে ফিরে এলেন এবং ছাগলের কাছে গিয়ে বসলেন। কিন্তু তখন ক্ষুধা ও তৃষ্ণায় তার অবস্থা খুবই করুণ ছিল। তিনি 10 দিন ধরে কিছুই খাননি। তবুও তার মনে এটাই দৃঢ় হয়ে গেল যে তিনি এই ঘর থেকেই রুটি নেবেন। এই কারণে আবার দরজায় গেলেন এবং কড়া নাড়লেন। এবার একজন মহিলার কণ্ঠ শোনা গেল, কিন্তু এটি ছিল খুবই ভদ্র ও সম্মানসূচক। তিনি বললেন, জি, কে আছেন? আল্লাহওয়ালা বললেন, বোন, আমি সেই ব্যক্তি যিনি খুব ক্ষুধার্ত।
আপনার বাড়ি থেকে কি কিছু পাওয়া সম্ভব? মহিলা বললেন, আপনি কি খাবেন? আল্লাহওয়ালা বললেন, আমাকে এক বস্তা আটা দিন। মহিলা অবাক হয়ে বললেন, আপনি এত ক্ষুধার্ত হলে আমি রুটি বানিয়ে দিচ্ছি, কিন্তু আপনার আটা দিয়ে কি হবে? আল্লাহওয়ালা বললেন, না, আমার শুধু আটার বস্তা চাই, আর সেটি এই ঘর থেকেই। মহিলা কোনো প্রশ্ন না করে আটার বস্তা এনে দিলেন। প্রথমে যিনি কঠোর আচরণ করেছিলেন তার ব্যাপারে আল্লাহওয়ালার কিছু জানা ছিল না, তবে এই দ্বিতীয় মহিলার আচার ব্যবহার তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। আল্লাহওয়ালা কারো সম্পর্কে খারাপ ধারণা পোষণ করতেন না, বরং মানুষের দুঃখ বোঝার ক্ষমতা তার ছিল। আটার বস্তা নিয়ে তিনি ছাগলের কাছে ফিরে গেলেন। আটা মেখে নিজ হাতে রুটি বানালেন এবং খেলেন। যে গড় থেকে তিনি আটা পেয়েছিলেন সেখানে দুইজন মহিলা থাকতেন। তাদের মধ্যে একজন সব কিছু থাকা সত্ত্বেও সব সময় দুঃখী ছিলেন। তার কাছে ছিল বিপুল সম্পদ, জমি জমা, বাড়ি এবং গয়না। তবুও তিনি সুখে ছিলেন না, কারণ তিনি বিধবা ছিলেন। তার সবচেয়ে বড় কষ্ট ছিল তিনি নিঃসন্তান। তার স্বামী জীবিত থাকাকালীন আল্লাহ তাআলা তাকে সন্তান দান করেছিলেন, কিন্তু তার দুর্ভাগ্য, সন্তান জন্মের পরই মারা যেত। তিনি কখনো মাতৃত্বের সুখ উপভোগ করতে পারেননি। তার স্বামী তাকে খুব ভালোবাসতেন, কিন্তু সন্তান হারানোর দুঃখ সহ্য করতে না পেরে স্বামী পৃথিবী থেকে বিদায় নেন। স্বামী মারা যাওয়ার পর তার জীবনে যেন অন্ধকার নেমে আসে। যে ঘরে তিনি থাকতেন সেখানে তার সঙ্গী ছিলেন তার শ্বশুর বাড়ির একজন নারী। তিনি তার স্বামীর বোন। জীবন দশায় এই শাশুড়ি তাকে খুব সম্মান করতেন, কিন্তু এখন সুযোগ পেয়ে তার প্রতি অবজ্ঞা ও অপমান করতে শুরু করেন। তিনি বলতেন, তোমার মতো নারী আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে দিয়েছে। তুমি তো এমনই অপয়া যে স্বামীর জীবনে সুখ আনতে পারোনি, এমনকি সন্তান জন্ম দেওয়ারও ক্ষমতা নেই। এত সম্পদ নিয়ে বসে আছো, অথচ কারো উপকারে আসো না। আমার ভাইয়ের মৃত্যুর পেছনেও তোমার হাত রয়েছে। তুমি তাকে আরেকটি বিয়ে করতেও দাওনি। তুমি নারী নও, তুমি এক ডাইনি। এই কথা শুনে বিধবা নারী হতভম্ব হয়ে যেতেন। তিনি ভাবতেন, আমার স্বামীর জীবনে যিনি আমাকে সব সময় প্রশংসা করতেন, আজ সেই বোনই আমাকে দোষারোপ করছেন। এই পৃথিবী এত নিষ্ঠুর কেন? তিনি দুঃখ ভারাক্রান্ত মনে ভাবতেন, মানুষ কেন কেবল ওঠা সূর্যেরই পূজা করে? এই বিষয়টাই বিধবার মনে দাগ কাটত, কারণ তার স্বামীর বোন আশেপাশের লোকদের নিজেদের পক্ষে করে নিয়েছিল। মাঝে মাঝে কেউ কেউ ঠান্ডা করে বলতো, তোমার বয়স তো অত বেশি হয়নি, শুধু চুল সাদা হয়েছে।
আবার বিয়ে করে নাও, তোমার এত সম্পত্তি আছে, তুমি কাউকে তোমার স্বামী বানাতে পারো। কিন্তু এই নিরক্ষর ও অসৎ লোকদের কথার কোনো উত্তর সে দিত না, কারণ তার বয়স এমন জায়গায় পৌঁছেছিল যে সন্তান জন্ম দেওয়ার প্রশ্নই উঠত না। এত বড় সম্পত্তি থাকা সত্ত্বেও সে বিয়ে করেনি, কারণ সে জানত যখন সে সন্তান জন্ম দেওয়ার সক্ষম নয় তখন বিয়ের কোনো মানে হয় না। তাই সে মানুষের কথায় মন পুরানোর বদলে আল্লাহর স্মরণে নিজেকে ব্যস্ত রাখতে চেয়েছিল। সে ইবাদতে এতটাই মগ্ন ছিল যে মানুষ তার সম্পর্কে কি বলে না বলে তা নিয়ে তার কোনো পরোয়া ছিল না। সে একা সব কাজ করত। তার স্বামী একজন বড় ব্যবসায়ী ছিলেন, তার ব্যবসা চালনাও সে অব্যাহত রেখেছিল, কিন্তু তার লজ্জা ও সংযমের উপর কখনো আঁচ আসতে দেয়নি। তার হৃদয়ে একটাই কষ্ট ছিল, আল্লাহ যদি তাকে একটি সন্তান দিতেন, ছেলে বা মেয়ে যাই হোক না কেন, অর্থাৎ তার সম্পত্তির একজন উত্তরাধিকারী থাকত। কিন্তু এ দোয়া আল্লাহ যেন কবুল করছিলেন না। আল্লাহওয়ালা এই বিষয়টি ভালোভাবে বুঝে গিয়েছিলেন যে এই নারী কঠিন এক পরীক্ষার মধ্যে আছেন। সব কিছু আল্লাহর তরফ থেকে পরীক্ষা, কিন্তু তার ঘরে থাকা আরেক নারীর জ্বালায় তার জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। সেই নারী তার কথার বিষাক্ত তীর দিয়ে বিধবার মনকে আঘাত করত। এই কারণেই আল্লাহওয়ালা সেখানে থেমেছিলেন। আটার বস্তা নেওয়াটা ছিল একটা বাহানা। মূলত তিনি সেই নারীর সাহায্যের জন্যই সেখানে অবস্থান করছিলেন। তিনি প্রতিদিন ছাগলগুলোর পাহারা দিতেন। বিধবা নারী মাঝে মাঝে বাইরে কাজে বেরোতেন। বিধবা নারী যখন তাকে ছাগলগুলোর সঙ্গে বসে থাকতে দেখতেন, তার মনে হতো আমার উচিত তার কাছে দোয়া চাওয়া, কিন্তু তার সাহস হতো না। তিনি কিছু না বলে চুপচাপ চলে যেতেন। আল্লাহওয়ালা সব কিছু দেখছিলেন, তবে তিনি সঠিক সময়ের অপেক্ষায় ছিলেন। একদিন বিধবা নারী যখন বাড়ির বাইরে বেরোলো, তখন আল্লাহওয়ালা তাকে ডাকলেন। তিনি বললেন, ও মেয়ে, শোনো, তুমি আমার অনেক যত্ন নিয়েছ। আমি এখানে আসার পর থেকে কোনো অভাব বোধ করিনি, অথচ আমি যেখানে থাকি সেখানে কখনো কখনো দিনের পর দিন অভুক্ত থাকতে হয়। কিন্তু তুমি সত্যিকারের মানুষের মতো দায়িত্ব পালন করেছ। আমার ইচ্ছে তোমাকে কিছু উপহার দেওয়ার। বিধবা নারীর মনের একমাত্র ইচ্ছা ছিল আল্লাহওয়ালা তার জন্য দোয়া করুন। তবে তিনি চুপচাপ দাঁড়িয়ে থাকলেন। আল্লাহওয়ালা বললেন, ও মেয়ে, আমার ছাগলগুলোর মধ্যে একটি ছাগল খুবই বরকতময়। আজ সেই ছাগল একটি সন্তান জন্ম দিতে চলেছে। আমি চাই সেই সন্তান তোমাকে উপহার হিসেবে দেই। নারী বললেন, কিন্তু হজরত, আপনি কি একজন মায়ের কাছ থেকে তার সন্তান কেড়ে নিতে চাইছেন? আল্লাহওয়ালা বললেন, মেয়ে, মনে করো এই ছাগল ছানার মা আসলে তুমি। তুমি একজন ক্ষুধার্ত মানুষকে খাওয়ানোর দায়িত্ব নিয়েছ। আল্লাহ তোমার সব কষ্ট দূর করবেন। তবে এটিকে নিজের সন্তানের মতো দেখাশোনা করো, এটিকে নিজের হাতে খাওয়াও। কোনো বদ নজর বা খারাপ নিয়তের লোক যেন এর ক্ষতি করতে না পারে। নারী বললেন, হজরত, যদি এটা আপনার উপহার হয় তবে আমি এটি হৃদয় দিয়ে গ্রহণ করব। অন্তত এই ছাগলছানার কারণে আমার মনে কিছুটা শান্তি আসবে। তখন আল্লাহওয়ালা বললেন, মেয়ে, আমি এখানে 10 দিন কাটিয়েছি, এখন আমাকে যেতে হবে। নারী বললেন, বাবা, যদি আপনি আমাকে মেয়ে বলে ডাকেন তবে আপনি আমার বাড়িতে থাকতে পারেন, কিন্তু আমাকে ছেড়ে যাবেন না। আল্লাহওয়ালা বললেন, মেয়ে, আমি কখনো এক জায়গায় স্থায়ী হই না, আমাকে যেতেই হবে। তবে এই ছাগলছানার যত্ন নিও। এরপর আল্লাহওয়ালা সেখান থেকে চলে গেলেন। নারী ছাগলছানাকে নিয়ে ঘরে ফিরে এলেন। ছাগলছানাটি খুবই সুন্দর ছিল। তার মিষ্টি চেহারা দেখে নারীর দুঃখ অনেকটা কমে যেত। এই ছাগলছানা তার জীবনের আনন্দের উৎস হয়ে উঠল। নারী ছাগলছানাটিকে নিজের সন্তানের মতো কাছে রাখতেন, দুধ খাওয়াতেন এবং আদর করতেন। অন্যদিকে ছাগলছানাও তাকে নিজের মায়ের মতো ভালোবাসত। তার উপস্থিতি গড়ে আনন্দের পরিবেশ সৃষ্টি করেছিল। তবে এই সুখ তার স্বামীর বোন মেনে নিতে পারছিল না। সে একদিন এসে বলল, আমি কি এই ছাগল ছানাকে খাওয়াতে পারি? সে বলল, না না, এ তো আমারই সন্তান, আর একজন মাই তার সন্তানকে খাওয়ায় ও যত্ন করে। স্বামীর বোন হেসে বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? তোমার ঘরে তো কোনো মানব সন্তান হয়নি, আর এখন তুমি একটি ছাগলের বাচ্চাকে নিজের ছেলে বলে বসেছ। তবে বিধবা কোনো উত্তর দিল না, বরং নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকল। এই ছাগল ছানার আগমনে তার জীবনে এক বিশাল পরিবর্তন এসেছিল। সে আবার হাসি খুশি জীবন যাপন শুরু করেছিল। শুধু তাই নয়, এবার তার ব্যবসাতেও অনেক লাভ হয়েছিল। সে বুঝতে পারছিল এই লাভ আসলে সেই ছাগলছানার বরকতের ফল। তাই সে নিজের হাতে ছাগলছানার সব দেখাশোনা করত। এক রাতে যখন সে তাহাজ্জুদের জন্য উঠল, তখন শুনতে পেল কেউ দোয়া করছে। সে অবাক হয়ে ভাবল, আমার ঘরে এই শিশুর কণ্ঠস্বর কোথা থেকে আসছে? সে নিঃশব্দে দেখে অবাক হয়ে গেল। সেখানে একটি চমৎকার শিশু নূরের পোশাক পরে সিজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করছে। শিশুটি বলছিল, হে রব্বে কায়নাত, হে খালিক মালিক, হে রব্বে মোস্তফা, হে রব্বে মর্তজা, হে আল্লাহ, আমাকে আমার মায়ের থেকে আলাদা করবেন না। নারী প্রথমে সে শিশুটিকে দেখে হতবাক হয়ে গেল।
এরপর সে আরও অবাক হলো যখন দেখল শিশুটি তার মায়ের নাম উল্লেখ করছে। তার মনে সন্দেহ হলো, এটা কার সন্তান, কোথা থেকে এলো? তার ননদ কি কোনো মায়ের থেকে এই শিশুকে চুরি করে এনেছে? শিশুটি দোয়া শেষ করার পর নারী তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, বাবা, তুমি কে? এখানে কি করছ? শিশুটি বলল, আমি এখানেই থাকি, আপনি জানেন না? নারী বলল, কিন্তু আমি তো কখনো তোমাকে দেখিনি। শিশুটি কোনো উত্তর দিল না। নারীর মনের অবস্থা খারাপ হয়ে গেল। সে ভাবতে লাগলো, এটা কোন মায়ের হৃদয়ের টুকরো, যার সন্তান এখানে আছে? সেই মা নিশ্চয়ই কাঁদছে, সন্তানকে খুঁজছে। এই চিন্তায় সে পুরো রাত ঘুমাতে পারল না। পরের দিন সকালে তার ননদ ঘুম থেকে উঠলে সে তাকে জিজ্ঞাসা করল, তুমি কি কোনো শিশুকে আমাদের বাড়িতে এনেছ? স্বামীর বোন বলল, তুমি কি সত্যি তোমার নিজের হুঁশে আছো? তুমি এমন আজগুবি কথা বলছো কেন? বিধবা বলল, বিশ্বাস না হলে চলো দেখো। তারপর তাকে সেই জায়গায় নিয়ে গেল যেখানে ছাগলছানাটি বাঁধা ছিল। কিন্তু সেখানে গিয়ে দেখে কোনো শিশু নেই, শুধু ছাগলছানাটি ক্ষুধায় চিৎকার করছে। বিধবা বিস্মিত হয়ে চারপাশে শিশুটিকে খুঁজতে লাগলো, কিন্তু শিশুটি আর সেখানে ছিল না। তার ননদ তাকে দেখে হাসতে লাগলো। সে বলতে লাগলো, আমার ভাই তোমার দুঃখে মারা গিয়েছে, এখন তুমি এমন পাগলামি করছ। এবং এখন সে একটি ছাগল ছানাকে মানুষের সন্তান বলছে, তাকে নিজের উত্তরাধিকারী মনে করছে। প্রথমে ভেবেছিল এটা তার কল্পনা, তবে নিজের হাতে ছাগলছানাটিকে দুধ খাইয়ে সে আবার নিজের কাজে মন দিল। সে ভাবল এটি শুধু একটি রাতের ভুল। কিন্তু প্রতিদিন রাতেই যখন সে তাহাজ্জুদের নামাজের জন্য উঠত, তখন একই শিশুর কণ্ঠস্বর শুনত। শিশুটি আল্লাহর কাছে প্রার্থনা করত, কাঁদত এবং তার মাকে স্মরণ করত। নারী তার কাছে গিয়ে শিশুটিকে জানার চেষ্টা করত, কিন্তু শিশুটি কিছুই বলতো না। ভয়ে সে স্বামীর বোনকেও আর কিছু বলতো না, কারণ সে তো এমনিতেই তার কথা বিশ্বাস করত না, বরং তাকে উপহাস করত এবং পুরো মহল্লায় তার কথা রটিয়ে দিয়েছিল। সে বলতো, এই বিধবা বন্ধা নারী যে আমার সাথে থাকে, সে নিজের মন মানসিকতা হারিয়ে ফেলেছে। এমন আজগুবি কথা বলে, এতটাই সন্তান কামনা করে যে প্রতিটি সন্তান জন্মের পর নিজেই মেরে খেয়ে ফেলে, আর এখন একটি ছাগলের বাচ্চাকে মানুষের সন্তান বলছে। এই উপহাস ও অপবাদ শুনতে শুনতে নারীর মনে হতে লাগলো হয়তো সে সত্যিই পাগল হয়ে যাচ্ছে।
হয়তো একটি সন্তান কামনায় তার মনে ভুল বসছে, আর ছাগলছানাটিকে সে মানুষের সন্তান ভাবছে, কিন্তু তাও তো অসম্ভব। সে সিদ্ধান্ত নিল যে আল্লাহওয়ালা যদি আবার আসে তবে সে তাকে এর রহস্য সম্পর্কে জিজ্ঞেস করবে। কিন্তু একটি মাস কেটে গেল, আল্লাহওয়ালা আর এলেন না। যদিও ছাগলছানার আগমনে তার জীবনে কিছুটা আনন্দ ফিরে এসেছিল, তবুও তার মনে ছিল এক চাপা দুঃখ। এই যা ঘটছে তা কি সত্যি নাকি সবই তার কল্পনা? একদিন নামাজ পড়তে পড়তে তার কান্না শুরু হয়ে গেল। সে দোয়া করল, হে আল্লাহ, হে রব্বে কারিম, আমি তোমার দেওয়া প্রতিটি পরীক্ষায় সবর করেছি, কিন্তু আমার একটা ইচ্ছা ছিল আমি যেন সন্তানের মা হতে পারি। তবে আমার স্বামী জীবিত থাকা সত্ত্বেও আমার কোনো সন্তান জীবিত থাকল না। এরপর আমার স্বামীও আমাকে এই বিশাল পৃথিবীতে একা রেখে চলে গিয়েছে। এখন আমার কাছে এই ছাগলের বাচ্চাকে তোহফা হিসেবে দেওয়া হয়েছে। আমি তাকে আমার সন্তান বলেই মনে করি, কিন্তু সে আসলে কে এবং কেন এসব আমার সাথে ঘটছে? রাতে এই বাচ্চাটি আসে, কিন্তু সে কোথায় চলে যায়? এই পৃথিবী আমাকে পাগল বলছে। হে আল্লাহ, আমাকে এই লাঞ্ছনা থেকে রক্ষা করো। হে আল্লাহ, তুমি তো সব কিছু দেখে রাখো, তুমি দয়ালু। আমার দুর্বলতাগুলোকে মানুষের সামনে প্রকাশ হতে দিও না, তা না হলে এই লোকেরা আমাকে শান্তিতে বাঁচতে দেবে না। তোমার রহমতের মাধ্যমে সেই পবিত্র মানুষটিকে আবার আমার কাছে পাঠিয়ে দাও। কান্না করতে করতে সে আকুল হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করল। ঠিক তখনই দরজায় কড়া পড়ল। তার ননদ বলল, আমি দেখি কে এসেছে। তারপর কঠোর স্বরে দরজা খুলে জিজ্ঞেস করল, কে ওখানে? বাইরে থেকে ভেসে এলো পরিচিত কণ্ঠস্বর, মেয়ে, আমাকে একটু আটা দেওয়া যাবে? কিছু আটা কি পাওয়া যাবে? অসভ্য নারী রাগে ফুঁসতে লাগলো। সে আল্লাহর ওই নেক বান্দাকে সেখান থেকে তাড়িয়ে দিতে চাইল এবং বলল, তোমার মতো লোকই তো আমার এই ভাবিকে পাগল বানিয়ে ছেড়েছে, আবার এখানে ফিরে এসেছ আটা চাইতে, যাও এখান থেকে। তখন সেই নারী বলে উঠল, থামো, তাকে তাড়িও না, তিনি আল্লাহর একজন নেক বান্দা, আমার তার সঙ্গে কিছু কথা বলার আছে। তার ননদ চিৎকার করে বলল, যদি তিনি নেক বান্দা হয়ে থাকেন তবে কেন তোমার সঙ্গে এই খেলা খেলছেন? তোমাকে কেন একটি বাচ্চা দেওয়া হয়েছে যাকে তুমি একজন মানুষের সন্তান বলে মনে করছ?
এই বুড়ো তোমার সঙ্গে কোনো চক্রান্ত করছে। আমার মনে হয় সে এক জাদুকর যে আমাদের সম্পত্তি দখল করতে চায়। তুমি তার কথায় কান দিও না, বরং আমি বলছি এই ছাগলছানাটাও তাকে দিয়ে দাও। যখন থেকে এটি এসেছে আমাদের জীবনে অশান্তি লেগে আছে। তখন সেই নারী বলল, না, এতে ছাগলছানাটির কোনো দোষ নেই, বরং এটি আসার পর আমাদের ঘরে বরকত এসেছে। আমি কেবল জানতে চাই, তাই আমাকে আল্লাহর এই বান্দার সঙ্গে কথা বলতে দাও। এরপর সে আল্লাহর ওই বান্দার কাছে গেল এবং বলল, বাবা, আমি আপনাকে 100 বস্তা আটা দেব, শুধু আমাকে বলুন কেন রাতে আমি সেই নুরানি চেহারা শিশুটিকে দেখি? সে কি সত্যি নাকি এটি কেবল আমার কল্পনা? সবাই বলে, আমি বিভ্রান্ত হচ্ছি, আমিও মনে করছি এটি সত্যি নয়। আল্লাহর বান্দা বললেন, মেয়ে, আমি তোমাকে সব সত্যি বলবো, কিন্তু আগে আমাকে আটা দাও, আমি রুটি বানিয়ে খাবো, তারপর তোমার সঙ্গে কথা বলবো। তার ননদ যে পেছনে দাঁড়িয়েছিল তাকে তিরস্কার করতে করতে বলল, এই বুড়োর কথায় বিশ্বাস করো না, সে তোমার সব সম্পত্তি দখল করতে চায়, তুমি কেন তার কথায় কান দিচ্ছ? কিন্তু সেই নেক নারী তার ননদের কথা শুনল না এবং তাকে উপেক্ষা করে আল্লাহর বান্দার সামনে আটা এনে বলল, নিন আল্লাহর নেক বান্দা, এ আটা নিন এবং রুটি বানিয়ে খান। আল্লাহর বান্দা আটা নিলেন, তা মেখে রুটি বানালেন এবং খাওয়ার পর আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এরপর তিনি নামাজ পড়তে বসেন। তার নামাজ বেশ দীর্ঘ ছিল। এদিকে সেই নারী অস্থির হতে লাগল। সে তার কাছে জানতে চায়, আমার জীবনে এমন কি করছে? কিন্তু আল্লাহর বান্দা দীর্ঘ সময় ধরে সিজদায় থাকলেন। এতে তার ননদের কথাগুলো সত্যি বলে মনে হতে লাগলো। সে ভাবতে লাগলো, তাহলে কি এই বুড়ো একজন জাদুকর? কোথাও আমার উপর কোনো জাদুটোনা হচ্ছে কিনা এমন সন্দেহ হতে লাগলো। কিন্তু যেহেতু তিনি নামাজ পড়ছেন, শরীয়তের প্রতি অঙ্গীকারবদ্ধ এবং সব ভালো কাজ করছেন, তাই তিনি জাদুকর হতে পারেন না। মনে মনে সে বলল, না, তিনি জাদুকর নন। যখন আল্লাহর বান্দা নামাজ শেষ করলেন, তখন তিনি ছাগলগুলোকে চরণভূমিতে ছেড়ে দিয়ে সেই মহিলার কাছে আসলেন। তিনি বললেন, শোনো, আমি আল্লাহকে হাজির নাজির জেনে বলছি, আমি কোনো জাদুকর নই, আমি কোনো অপকর্ম বা তন্ত্র মন্ত্রও করি না। আমি এখানে তোমার সম্পত্তি দখল করতেও আসিনি, বরং তুমি যে এক দুঃখী নারী, তোমার দুঃখের সমাধান করতে এসেছি। তারপর আল্লাহর ওই বান্দা বললেন, এখন আমাকে তোমার ঘরে প্রবেশের অনুমতি দেবে কি? ওই নারী কিভাবে তাকে না বলতে পারে? সে তাকে যথাযথ সম্মান দিয়ে ঘরে নিয়ে এলো। আল্লাহর বান্দা ঘরে একটি জায়গায় বসে বললেন, তোমার ননদকে ডেকে আনো। যখন সেই অভদ্র ও খারাপ আচরণের নারী সেখানে এলো, সে বলল, এই ভিখারি, তুমি প্রতিদিন আটা চাইতে চলে আসো, আসলে তুমি কি চাও? আল্লাহর বান্দা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, হে নারী, তুমি কতটা নিচু মন মানসিকতার এবং কুৎসিত চেতনার মানুষ। তুমি একজন মুসলমান হয়েও এমন কাজ করতে পারো। তুমি কি জানো মানবতার পর্যায় থেকে তুমি নিজেকে কত নিচে নামিয়ে এসেছ? তুমি কি কখনো ভেবে দেখেছ কিভাবে তুমি তোমার ভাইয়ের সুখ নষ্ট করেছ? তোমার ভাবি বন্দা ছিলেন না, তার কোনো সন্তান মারা যেত না, কিন্তু তুমি তার উপর এমন এক অভিশাপ দিয়েছ যে তার কোনো সন্তানই বেঁচে থাকতে পারত না। সন্তান জন্ম নেওয়ার পরই মারা যেত। এমনকি তোমার ভাইয়ের মৃত্যুর পেছনেও তোমার হাত ছিল। এখন তুমি চাও এই নেক নারীও এই পৃথিবী থেকে চলে যাক এবং পুরো সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী তুমি হও। এই সম্পদ, এই সম্পত্তি, এই জমি জমা, এই বাড়িঘর সব এখানেই থেকে যাবে, এগুলো ধ্বংস হয়ে যাবে, কিছুই তোমার হাতে থাকবে না। তাহলে কেন তুমি সম্পর্ক ধ্বংস করলে? তুমি যে পাপ করেছ তার শাস্তি অবশ্যই তোমাকে পেতে হবে, তোমার পরিণতি ভয়াবহ হবে। কিন্তু তার আগে তুমি নিজেই স্বীকার করো এবং এই মহিলাকে বলো কিভাবে তুমি তার জীবন ধ্বংস করেছ। আল্লাহর বান্দার কণ্ঠে এমন এক শক্তি ছিল যে সেই নারী স্বীকার করতে বাধ্য হলো। সে বলল, হ্যাঁ, আমি আমার ভাইয়ের কোনো সন্তানকে বাঁচতে দেইনি, কারণ যদি তার কোনো ছেলে বা মেয়ে এ পৃথিবীতে এসে যেত তবে আমি এসব কিছু পেতাম না। তারপর সে তার ভাবির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, তুমি মা হওয়ার যোগ্য ছিলে, তুমি বন্দা ছিলে না, বরং আমি প্রতিবার তোমার গর্ভপাত করিয়েছি, তোমার সন্তান সুস্থ অবস্থায় জন্ম নিত, কিন্তু আমি এমন এক অভিশাপ দিতাম যে সে মারা যেত। তারপর সে আল্লাহর বান্দার দিকে ফিরে বলল, বুড়ো, তুমি আমাকে সব কিছু স্বীকার করতে বাধ্য করেছ, তাই বলো, রাতে যে শিশুটাকে দেখা যায় সেটার পেছনে রহস্য কি? ওটা কি কেবল তার কল্পনা? আল্লাহর বান্দা বললেন, না, এটি তার কল্পনা নয়। সে যে শিশুটিকে দেখেছে সেটি সত্যিকারের মানুষ, সেটি তার সন্তানদের মধ্যে একজন যে তার মাকে খুব মনে করে। তখন তিনি বলেন, তুমি যখন তার সন্তানকে তার মায়ের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলে তখন তুমি তার ভাইকেও এত বড় কষ্ট দিয়েছিলে যে সে তার সন্তানদের দেখে খুশি হতে পারল না, তার উত্তরাধিকারীকে কোলে তুলে নিতে পারল না। তুমি তোমার ভাইয়ের জীবন ধ্বংস করেছ, আল্লাহ যা চান তা হতে বাধ্য। তুমি এক মায়ের সন্তান কেড়ে নিলে লজ্জা হয়নি তোমার? সে গর্বের সঙ্গে বলল, না, লজ্জা হয়নি। আর এখন তার কোনো সন্তান পৃথিবীতে আসতে পারবে না, তার স্বামীও বেঁচে নেই এবং সে নিজেও আর সেই যোগ্য নয়। তখন সে বলল, ওহে বুড়ো, তুমি কি করবে? তুমি কি তাকে সন্তান দেবে? আমি বলেছি, সন্তান দান করার ক্ষমতা একমাত্র আল্লাহর। তিনি যদি চান তবে এই মুহূর্তেও তার সন্তান তার কাছে আসতে পারে। সেই নারী উচ্চস্বরে হেসে বলল, ঠিক আছে, দেখাও দেখি এই তামাশা, দেখাও আমাদের সামনে কিভাবে বাবা ছাড়াই সন্তান পৃথিবীতে আসে। এরপর সে বাইরে বেরিয়ে চিৎকার করে লোকজনকে ডাকতে শুরু করলো, এই লোকজন, এসো এসো, আমি তো বলেছিলাম না যে আমার ভাবি পাগল হয়ে গিয়েছে, আর তাকে পাগল করার কেউ নয়, এই বুড়ো জাদুকরী তাকে এমন করেছে। এখন বলছে এই নারী বাবা ছাড়া সন্তান জন্ম দিতে পারবে। আল্লাহর বান্দা তখনও ধৈর্য ধরে তার কথা শুনছিলেন, কিন্তু এবার তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি বললেন, আমি তোকে একটি সুযোগ দিয়েছিলাম যাতে তুই নিজের ভুল বুঝতে পারিস। তুই একজন মুসলমান, তাই তওবা করিস, আল্লাহর কাছে মাফ চাস আর স্বীকার করিস যে হ্যাঁ, আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন। এরপর তিনি মেমনাটিকে উদ্দেশ্য করে বললেন, হে ছাগলের বাচ্চা, তোমার সৃষ্টিকর্তার নাম নাও, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি তোমার জন্য দোয়া করি, হে আল্লাহ, তুমি এই ছাগলের বাচ্চাটিকে মানুষের সন্তান বানিয়ে দাও এবং এই সন্তানকে এই নারীর সন্তান হিসেবে পরিচিত করাও। আল্লাহর বান্দার কথা শেষ হতেই মেমনাটি মানুষের শিশুর রূপ নিল, আর সেই শিশুটি ছিল সেই সুন্দর নুরানি চেহারা শিশু, যে রাতে তার মাকে মনে করে আল্লাহর কাছে দোয়া করত। সেই শিশু দৌড়ে গিয়ে নারীর কাছে লিপটে গেল এবং বলল, আপনি আমার মা, আমি আপনাকে মা বলে ডাকতে চাই, আপনি কি আমাকে আপনার সন্তান হিসেবে গ্রহণ করবেন? নারী তখনও বিস্ময়ে এই অলৌকিক ঘটনা দেখছিলেন। আল্লাহর বান্দা বললেন, বেটি, এটি তোমার দোয়া এবং তোমার ভালো ও নেক আমলের ফল। এরপর তিনি আশেপাশের লোকদের উদ্দেশ্য করে বললেন, হে মানুষ, তোমাদের উপর কোনো আযাব আসার আগে সাবধান হও এবং আল্লাহর কাছে ক্ষমা চাও। সবাই তখন তওবা করল এবং ক্ষমা প্রার্থনা করল। আল্লাহর বান্দার কাজ শেষ হয়ে গিয়েছিল। তিনি তার ছাগলের পাল নিয়ে অন্য একটি বস্তির দিকে চলে গেলেন, অন্য কোনো সমস্যার সমাধান করতে। কারণ নিজের জন্য তো সবাই বাঁচে, কিন্তু জীবনের আসল সৌন্দর্য এবং অর্থ অন্যদের উপকারে আশায়। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে। এতে একটি সুন্দর শিক্ষাও রয়েছে, তাই এটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। ধন্যবাদ।